Hello viewer, আপনাদেরকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমি বেশ কয়েকদিন আগে ফেসবুক লকের ওপর একটা ভিডিও আপলোড করেছিলাম। তো সেই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে অনেকে কমেন্ট করেছেন যে ফেসবুক লাইটের প্রোফাইল লক কী করে করতে হবে। তো বন্ধুরা, আজকে আমি ওই সমস্ত ভিউয়ারদের জন্য এই ভিডিওটা বানিয়েছি যে আজকে আমি আপনাদেরকে শেখাবো ফেসবুক লাইটের প্রোফাইল লক কী করে করতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখবেন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং সেই জিনিসগুলোকে শিখিয়ে দেবো। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর আমার এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা, চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটাকে শুরু করে দিই।
তো বন্ধুরা, আমি এখন আমার মোবাইল ফোনটাকে ওপেন করে নিয়েছি। তো এখানে সবার প্রথমে আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে আসার পরে এখানে আমরা সার্চ করে নেব ফেসবুক লাইট, ফেসবুক লাইট। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি, যখন যেই অ্যাপের ওপরে আপনারা কাজ করবেন সেই অ্যাপটাকে আগে চেক করে দেখে নেবেন সেটা আপডেট করা আছে কি না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার অ্যাপটা অলরেডি আপডেট করা আছে। তো আমি এটাকে সরাসরি ওপেন করে নিচ্ছি। এটা ওপেন হবার পরে যেহেতু আমি ফেসবুক প্রোফাইল কী করে লক করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো, তার জন্য আমি উপরে এই অপশানটার মধ্যে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন একটা চার্ট আপনার সামনে খুলে গেল, আর ঠিক ওপর দিকে দেখুন আপনার প্রোফাইল পিকচারটা শো করছে। এটার মধ্যে আমি ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার যে প্রোফাইল সেটা দেখুন এখানে ওপেন হয়ে গেছে। আর এইখানটা করে দেখুন থ্রি ডট চিহ্ন দেখতে পাচ্ছেন, তো আমি এটার মধ্যে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা নতুন পেজ আপনাদের সামনে খুলে গেল, আর ঠিক এইখানটা করে লক প্রোফাইল অপশানটা কিন্তু শো করে, আর সেটা দেখুন এখানটা করে শো করছে না। যাদের এইখানটা করে লক প্রোফাইল অপশানটা শো করবে তারা কিন্তু সরাসরি ওটার মধ্যে ট্যাপ করে আপনারা নিজের প্রোফাইলটাকে লক করে নিতে পারবেন। আর যেহেতু এখানটা করে লক প্রোফাইল অপশানটা শো করছে না, তো তার জন্য কি করবেন, নিচে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ট্যাপ করে নেবেন। তো এটার মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে এইখানটা করে যে কন্টিনিউ অপশানটা দেখতে পাচ্ছেন এর মধ্যে ট্যাপ করছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা নতুন পেজ খুলে গেল, আর নিচের দিকে দেখুন একটা অপশান শো করছে টার্ন অফ। তো এটাকে আমি অফ করে দিচ্ছি। এটা অফ করার পরে এখান থেকে আমি ব্যাক করে যাচ্ছি। এবার এখানটা করে আমি একটু রিফ্রেশ করে নিচ্ছি।
এটা রিফ্রেশ হয়ে গেল। এবারে আমি আবার এই যে থ্রি ডট চিহ্নটা দেখতে পাচ্ছি এর মধ্যে আমি ট্যাপ করব। এবার এইখানটা করে দেখুন লক প্রোফাইল অপশানটা কিন্তু এখানটা করে চলে এসেছে। তো এবার আপনারা এখান থেকে আরামসে লক করে নিতে পারেন। তো লক করার আগে আপনারা কি করবেন, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি ট্যাপ করছি। এটা ট্যাপ করার পরে এই নেক্সটের মধ্যে ট্যাপ করছি। এটা করলে কী হবে, আপনার প্রোফাইলটা যখন লক হয়ে যাবে তখন কিন্তু লক করা অবস্থায় আপনার প্রোফাইল থেকে আপনার প্রোফাইল পিকচারকে কেউ স্ক্রিনশট বা ডাউনলোড করতে পারবে না। তার জন্য আপনারা অতি অবশ্যই এটাকে লক করে নেবেন। এটাকে আমি সেভ করে দিচ্ছি। তো এবার আমি আবার থ্রি ডট চিহ্ন মধ্যে ট্যাপ করছি। এটা ট্যাপ করার পরে আমি চলে যাচ্ছি লক প্রোফাইল অপশানের মধ্যে। এই পেজটা ওপেন করার পরে নিচের দিকে দেখুন একটা অপশান শো করছে লক your profile, তো এর মধ্যে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে এই যে ওকে অপশান দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমার প্রোফাইলটা লক হয়ে গেছে। প্রোফাইল লক করে রাখলে কী হবে, আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে যেসব ফ্রেন্ডরা থাকবে শুধুমাত্র তারাই আপনার প্রোফাইলের ফটো, ভিডিও বা আপনার লিস্টে যেসব ফ্রেন্ডরা আছে তাদেরকে দেখতে পাবে। ওরা ছাড়া বাইরের কেউ আপনার প্রোফাইলের মধ্যে কী কী আছে সেটা কেউ দেখতে পাবে না। তো বন্ধুরা ফেসবুকের এই প্রোফাইল লক অপশানটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে যা দেখালাম বা শেখালাম আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন thank you so much. তো বন্ধুরা আজ এইটুকুনি, আবার দেখাবে আমার কোনো নেক্সট ভিডিওর মাধ্যমে। নমস্কার।